নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই RANNAR CREATIVITY চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তৈরি করব লাউ পাতা দিয়ে ইলিশ মাছের পাতুরি। তো ইলিশ মাছ দেখো, আমি এখানে মাঝারি সাইজের চারটে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে আছে সামান্য কিছু উপকরণ আর লাউ পাতা। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। আর মাঝারি সাইজের ইলিশ মাছ দিয়ে আমি একদম নতুন পদ্ধতিতে পাতুরিটা তৈরি করব। এইভাবে তৈরি করলে এই স্বাদ কিন্তু বড় ইলিশের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো প্রথমেই দেখো ইলিশ মাছগুলোকে আমি কেটে ধুয়ে নেব, তোমরা ভিডিও সঙ্গে থাকো। তো দেখো এরকম করে মাছটা আমি কেটে নিয়েছি, আর মাছের কিন্তু পেট কাটিনি, এই সাইড দিয়ে কিন্তু আমি পেটের নোংরাগুলো সব বের করে নিয়েছি। তো দেখো মাছগুলো আমার কাটা হয়ে গেছে, আর মাছগুলো আমি ভালো করে ধুয়ে নেব। তো দেখো মাছটাও ধুয়ে নিয়েছি। এবার আমি মশলা করার জন্য এখানে কিছু গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নেব। তো দেখো এখানে গোটা জিরে ভেজে নিয়েছিলাম, সেটা বেটে নেব, আর একটু আদা, আর এখানে আছে সাদা আর কালো সর্ষে মিশানো সামান্য পরিমাণ সর্ষে। তো এগুলো এখন আমি বেটে মশলাটা তৈরি করে নেব।
তো দেখো সব মশলাগুলো আমার বাটা হয়ে গেছে। তো এখানে যে সর্ষেটা আমি বেটে নিয়েছি, সর্ষেটা আমি একটু ছাঁকনিতে করে ছেঁকে নেব যাতে সর্ষের খোসাটা না থাকে। অনেকেরই কিন্তু সর্ষে বাটা খেলে পরে পেটের একটু সমস্যা কম বেশি হয়ে থাকে। তো এরকমভাবে ছেঁকে যদি খাওয়া যায় তাহলে কিন্তু সম্ভাবনাটা একদমই কম থাকে আর রেসিপিটা টেস্টিও হয়। তো এখন সর্ষে বাটাটা আমি ছেঁকে নেব। তো দেখো সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। এবার সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো আদা জিরে বাটা, পরিমাণ মতন লবণ, সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার সব মশলাগুলো আমি একসঙ্গে মেখে নেব। তো দেখো মশলাটা আমার রেডি। এবার মশলাটা মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। আর এই লবণ হলুদটা কিন্তু তোমাদের মাছের পরিমাণ অনুযায়ী লবণ হলুদটা দিয়ে নেবে। তো দেখো মাছটাকে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখানে সর্ষের তেলের পরিমাণ কিন্তু মাছের পরিমাণ অনুযায়ী দিয়েছি। তোমরা যেমন মাছ নেবে সেরকমভাবে সর্ষের তেলটা দিয়ে দেবে। তো দেখো মাছগুলো আমার রেডি। এবার পাতায় ভালো করে আমি মুড়ে বেঁধে দেবো। তো দেখো আমি লাউ পাতা নিয়ে নিয়েছি। এবার পাতাগুলো আমি পেতে দেবো। এবার পাতার গায়ে একটু মশলা মাখিয়ে নেবো। তো দেখো পাতার গায়ে মশলা মাখিয়ে নিয়েছি। এবার মাছ দিয়ে দেবো। এবার ওপর দিয়ে একটু মশলা দিয়ে দেবো। এবার মাছটাকে ভালো করে মুড়িয়ে নেব। তো দেখো এরকম করে আমি সবগুলো মাছ একদম পুরো প্যাকিং করে নেব।
তো দেখো সবগুলো আমি পাতার মধ্যে ভালো করে মুড়ে বেঁধে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে একদম অল্প পরিমাণ তেল দিয়ে দেবো। তো দেখো তেলটা কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিয়েছি। এবার আমি এক একটা করে দিয়ে দেবো। তো দেখো এখন ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতন হতে দেবো। তো এখানে গোটা মাছ দিয়ে যেহেতু রেসিপিটা করছি সময় একটু বেশি লাগবে, তো 5-7 মিনিট বাদে আমি আবার উল্টে দেবো ঢাকা খুলে। তো দেখো 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে অন্য পিঠ উল্টে দেবো। তো দেখো উল্টে দিয়েছি। এবার আবার 5-7 মিনিট মতন ওই সাইডটা ভেজে নেব। তো এই পিঠটাও আমি 5-6 মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি মাছটাকে নামিয়ে নেব। তো দেখো দুটো আমার হয়ে গেছে, বাকি দুটো এরকম করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো 15-16 মিনিট মতন হয়ে গেছে, মাঝখানে আমি উল্টেও দিয়েছি, দুপাশই ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি তুলে নেব। তো দেখো সবগুলো মাছ আমার হয়ে গেছে, আর দেখো কত সুন্দর লাগছে। তো এবার একটা খুলে দেখাচ্ছি আমি ভেতরটা কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখো মাছটা কত সুন্দর লাগছে আর দারুণ একটা সেন্ট বেরিয়েছে কিন্তু এই মাছ দিয়ে। আর এই লাউ পাতাটা দেখছো, এটা দিয়ে ভাত মাখলে তো একদম পুরো একদম জমে যাবে। তো দেখো মাছটা কতটা নরম আর সফট হয়েছে দেখো। তো দেখো কতটা সফট হয়েছে মাছটা। তো দেখলে তো বন্ধুরা একদম নতুন পদ্ধতিতে মাঝারি সাইজের গোটা ইলিশের পাতুরি আমি তৈরি করে ফেললাম। আর এই পাতুরিটা দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই পদ্ধতিতে ইলিশ পাতুরি করলে কিন্তু বড় ইলিশের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো তোমরাও বাড়িতে ইলিশ পাতুরিটি এইভাবেই তৈরি করো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। তো আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আবার পরবর্তী নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।